দেখো পুরো অঙ্কটা আমি একটু বুঝাই দিই তোমাদেরকে। তাহলে মনে করি, আচ্ছা প্রশ্নটা বুঝছো তো নাকি? মনে করি শ্রেণীতে ছাত্রের সংখ্যা একজন, তো প্রতি ব্রেঞ্চে চারজন করে বসালে তিনটি ব্রেঞ্চ খালি থাকে, তাই না?
এক্স জন।
তার মানে তিন তিনটি ব্রেঞ্চে কোনো স্টুডেন্ট বসা হয়নি। তাহলে ব্রেঞ্চের সংখ্যা বের করার নিয়ম হচ্ছে মোট ছাত্র সংখ্যাকে প্রতি ব্রেঞ্চ ছাত্র সংখ্যা দ্বারা ভাগ করতে হবে এবং যতটি ব্রেঞ্চ ফাঁকা ছিল সেটা যোগ করতে হবে ব্রেঞ্চের সংখ্যা। দ্বিতীয় আবার কি বলেছে, প্রতি ব্রেঞ্চে তিনজন করে বসালে ছয়জন দাঁড়িয়ে থাকে। কয়জন দাঁড়িয়ে থাকে?
ছয়জন।
ছয়জন। তার মানে ছয়জন ব্রেঞ্চে বসে নেই। তো ব্রেঞ্চের সংখ্যা বের করতে গেলে কি করতে হবে? মোট ছাত্র থেকে ছয় বিয়োগ করতে হবে, বিয়োগ করে প্রতি ব্রেঞ্চে তিনজন করে বসেছিল সেটা দ্বারা ভাগ করতে হবে।
ভাগ।
তাহলে এটাও ব্রেঞ্চের সংখ্যা, এটাও ব্রেঞ্চের সংখ্যা। তাই ব্রেঞ্চের সংখ্যা তো ক্লাসে সমানই থাকবে, তুমি দুইজন করে বসাতে পারো, চারজন করে বসাতে পারো, ব্রেঞ্চের সংখ্যা তো কম বেশি হয় না।
জি।
আচ্ছা, তার মানে এই দুটো সমান হবে, প্রশ্ন মধ্যে দুটো সমান করে দিলাম। তো লসাগু কত হবে এখানে? চার, চার চার মিলে গেছে এক্স, চার দ্বারা গুণ করলে তিন চারে বারো, এখানে যা আছে তাই।
বারো।
এখন আর আর গুণ করি, চার আর এক্স চার এক্স, চার ছয় কত হয় চব্বিশ, তিন দ্বারা তিন এক্স, তিন বারো ছত্রিশ, তাহলে ফোর এক্স থাকলো, থ্রি এক্স প্লাস এখানে আসলে মাইনাস ছত্রিশ থাকলো, প্লাস চব্বিশ মাইনাস এখানে আসলে কী হবে প্লাস, এটা হবে চব্বিশ, তাই না?
চব্বিশ। প্লাস।
আচ্ছা, এখন আমরা যদি চার আর ছয় দশ থেকে এক তিন চার পাঁচ ছয়, তাহলে ষাট জন। তাহলে অতএব কী হবে? অতএব ব্রেঞ্চের আমাদের বলছে ছাত্র সংখ্যা, এক্সকে আমরা কি ধরেছিলাম? ছাত্র সংখ্যা ধরেছিলাম না?
ছাত্র সংখ্যা।
অতএব ছাত্রের সংখ্যা, ছাত্রের সংখ্যা ষাট জন। এটা পারবে কি না?